জামাতের বিষয়ে কি বলবো, তারা তো ধর্ম ব্যবসায়ী, আমরা মনে করি তারা ধর্ম ব্যবসায়ী, তা না হলে তারা জামাত ইসলাম নাম নিয়ে কেন রাজনীতি করতে আসবে? যেই দেশে আমরা বাংলা ভাষার জন্য জীবন দিলাম, সে দেশে আপনার দলের নাম জামাত ইসলাম কেন হবে? জামাত ইসলাম হওয়ার তো দরকার নাই। দেশে তো অনেক ভালো ভালো শব্দ আছে, অনেক রাজনৈতিক দল হতে পারে, নাম হতে পারে, তা না রেখে আপনারা ডাইরেক্ট জামাত ইসলাম নাম রেখেছেন এজন্যই যে আপনারা ইসলাম শব্দটাকে পুঁজি করে, ইসলাম শব্দটাকে বিক্রি করে আপনারা মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলেন। আর এরাই কিন্তু আমাদের শহীদ মিনারটাকে ভেঙেছে। এই গত একুশে ফেব্রুয়ারিতে বিভিন্ন জায়গায় কিন্তু শহীদ মিনারটা আমরা ভাঙতে দেখেছি। আমার সেদিন অনেক খারাপ লেগেছিল। এই শহীদ মিনার, এই স্মৃতিসৌধ আমার দেশ, এই শহীদ মিনার স্মৃতিসৌধ আমার ইতিহাস। আপনারা আমার দেশ নিয়ে টানাটানি করছেন, আমাদের ইতিহাস নিয়ে টানাটানি করছেন, আমাদের সার্বভৌমত্ব নিয়ে টানাটানি করছেন ইসলামের নামে, এটা কিন্তু আমরা মেনে নিতে পারি না। তার উপর আবার পয়লা বৈশাখে যদি আমরা পয়লা বৈশাখের অনুষ্ঠান উদযাপন করি, তারা দুইশো গরু জবাই করবে। তো বৈশাখের সাথে গরুর সম্পর্ক কি? খালি গরু খাওয়া মুসলমান, এটা তো কোনো প্রয়োজন নাই। গরু জবাই দিয়ে খাবেন আপনারা আপনাদের উঠানে খানেতে। পয়লা বৈশাখের প্রোগ্রাম ধ্বংস করে তো খাওয়ার দরকার নাই। পয়লা বৈশাখের প্রোগ্রাম এটার সাথে ইসলাম টেনে নিয়ে আসা, মিক্সড করে ফেলার তো কোনো দরকার নাই বলেন। আর ওরা তো নিজেরা নিজেদের পরিচয় দিতে পারছে না যে আমরা জামাত ইসলাম করি। এখন এদেরই এক অংশ তৌহিদি জনতার নামে এভাবে মব করে বেড়াচ্ছে।